হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে please hit the subscribe button. বন্ধুরা, আজকে খুব চমৎকার একটি কাজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, চলুন চলে তাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Cocola Food Products Ltd। তাহলে চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কোকাকোলা বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রাচীন একটি বন্ধুরা প্রতিষ্ঠান কোকোলা। তো তারা আজকে দেখবো তারা কী কী পদে লোক নিয়োগ করবে, আবেদন কীভাবে করতে হবে এবং প্রত্যেকটি পদে আবেদন করতে গেলে এই প্রতিষ্ঠানে কাজ করতে গেলে কী কী দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি প্রতিষ্ঠান সম্পর্কে কিছু আপনারা জানতে প্রয়োজন বোধ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম চাকরি রিলেটেড ভিডিও বন্ধুরা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে সবার আগে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য এবং পানীয় সামগ্রী প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান Cocola Food Products Ltd নিম্ন পদসমূহের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রথমেই আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি পদের নাম প্রোডাকশন সুপারভাইজার। এখানে তাদের পদ সংখ্যা রয়েছে আপনার 35 জন। অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করেছে HSC diploma in food science. সমমান শিক্ষাগত যোগ্যতা এবং খাদ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়সের ক্ষেত্রে তারা উল্লেখ করেছে ন্যূনতম 25 বছর আপনাকে হতে হবে। এরপর রয়েছে বন্ধুরা প্যাকিং অপারেটর, পদ সংখ্যা রয়েছে 25 জন। প্যাকিং মেশিন অপারেটর হিসেবে 3 থেকে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তাদের প্রয়োজন। তো নাম্বার 3 আমরা দেখতে পাচ্ছি রোলার অপারেটর, এখানে তাদের লোক প্রয়োজন হচ্ছে 10 জন। রোলার অপারেটর হিসেবে 3 থেকে 4 বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি লেবার মেশিন অপারেটর, এখানেও তারা পদ সংখ্যা তারা 10 জন নিয়োগ প্রদান করবে। লেবেল মেশিন অপারেটর হিসেবে 3 থেকে 4 বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখছি নাম্বার 5-এ এক্সট্রুডার মেশিন অপারেটর, এখানে তত 9 জন লোক তাদের প্রয়োজন। তো এক্সট্রুডার মেশিন অপারেটর হিসেবে 3 থেকে 4 বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপরে দেখতে পাচ্ছি সিএফডি অটো সিলিং বা ফিলিং মেশিন অপারেটর, এখানে তাদের পদ সংখ্যা রয়েছে 8 জন। সিএফডি অটো সিলিং বা ফিলিং মেশিন অপারেটর হিসেবে 3 থেকে 4 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নাম্বার 7-এ রয়েছে ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর, এখানে তারা 7 জন লোক নিয়ে করবে। তো ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর পরে 3 থেকে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এখানে যতগুলো পদ রয়েছে সবগুলো 3 থেকে 4 বছর তাদের বাস্তব অভিজ্ঞতা তাদের প্রয়োজন। তো সেটা আমি আর বারবার বলছি না। তারপরে এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 9 রয়েছে অটোমেটিক সুগার উন মেশিন অপারেটর, এখানে তারা 10 জন তাদের লোক প্রয়োজন। এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 10 রয়েছে রোলার মেশিন অপারেটর, এখানে তারা 11 জন প্রার্থী তাদের প্রয়োজন রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 11-তে ইনজেকশন মেশিন অপারেটর, পদ সংখ্যা রয়েছে 13 জন।
তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি 12 নাম্বার রয়েছে ব্লো মোল্ডিং মেশিন অপারেটর, এখানে তারা 10 জন লোক নিয়োগ করবে। নাম্বার 13-তে আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক শিট মেশিন অপারেটর, এখানে তারা 10 জন লোক নিয়োগ করবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 14 নম্বরে ভ্যাকুয়াম মেশিন অপারেটর 10 জন তারা লোক নিয়োগ করবে। নাম্বার 15-তে রয়েছে থার্মোফর্মিং ট্রেড মেশিন অপারেটর, এখানে তারা 10 জন লোক নিয়োগ করবে। নাম্বার 16-তে আমরা দেখতে পাচ্ছি বান্ডেল মেশিন অপারেটর 7 জন তারা লোক নিয়োগ করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 17-তে লিচিং অ্যান্ড ড্রিঙ্কো মেশিন অপারেটর 10 জন। এরপর রয়েছে 18 নম্বরে জুস ফিলিং মেশিন অপারেটর 10 জন। নাম্বার 19-এ রয়েছে জুস প্রসেসিং মেশিন অপারেটর 6 জন। 20 নম্বরে আমরা দেখতে পাচ্ছি জুস র্যাপিং মেশিন অপারেটর 7 জন। এরপর রয়েছে 21 নম্বরে ইলেকট্রিক টেকনিশিয়ান 6 জন। নাম্বার 22-এ রয়েছে মোটর ওয়েল্ডার 5 জন। নাম্বার 23-এ রয়েছে এসি টেকনিশিয়ান 5 জন। তো বন্ধুরা, প্রত্যেকটি পদে এখানে আমরা যতগুলো পদ দেখছি সবগুলো পদে কিন্তু 3 থেকে 4 বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর Cocola Food যেহেতু একটি খাদ্য উৎপাদন করে একটি প্রতিষ্ঠান, তো আপনারা যারা যারা এই উল্লেখিত সকল পদে যাদের অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স রয়েছেন তারা এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রত্যেকটা পদে কিন্তু তারা বেশ ভালো পরিমাণ তারা লোক নিয়োগ করবে। তো যাদের যাদের আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে আশা করি এখানে অ্যাপ্লাই করলে আপনার চাকরিটা বন্ধ হয়ে যাবে, যেহেতু একটি পদের বিপরীতে অনেকগুলো তাদের লোক বন্ধু তাদের প্রয়োজন। তো এখানে যারা চাকরি করবেন আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্যতলা পাসপোর্ট সাইজের রঙিন 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আগামী 15 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে তাদের নির্ণীত ঠিকানা রয়েছে সেই ঠিকানা বরাবর আপনার খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং উল্লেখ করার পরে মানব সম্পদ বিভাগে Cocola Food and Products Limited, Islam Lodge, বাড়ি নম্বর 14, রোড নম্বর 16/A, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানায় বন্ধুরা আপনারা পাঠিয়ে দেবেন। Cocola ফুডের বন্ধুরা এই পদগুলো যদি আপনি চাকরি করেন আশা করি আপনার ভালো একটি অপরচুনিটি এখানে রেখেছে। আর প্রত্যেকটি পদে কিন্তু তারা কোনো বেতন বা কি সুযোগ সুবিধা প্রদান করে এগুলো কিন্তু তারা উল্লেখ করেনি। তো সবগুলো বিষয় আপনারা যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনারা আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু তারা নির্ধারণ করবে। বিষয়টা কিন্তু তারা সার্কুলার আসলে উল্লেখ করা দরকার ছিল, কোন পদের জন্য তারা কি কি ফ্যাসিলিটিস প্রদান করবে এগুলো কিন্তু তারা কিছুই বন্ধুরা উল্লেখ করেনি। এবং এখানে অনেকগুলো পদ রয়েছে এবং অনেকগুলো পদের বিপরীতে অনেকগুলোই লোকে তাদের প্রয়োজন। তো বন্ধুরা, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আশা করি আপনারা এই চাকরিতে অ্যাপ্লাই করবেন। এবং Cocola Food Products বাংলাদেশের একটি জনপ্রিয় এবং প্রাচীন একটি প্রতিষ্ঠান, আশা করি আপনাদের জন্য ভালো কিছু এখানে অপেক্ষা করছে। সো বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন, আপনার উপকার না হতে পারে, আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার কোনো বেকার ভাই বা কোনো বন্ধুর উপকার হতে পারে। তাই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।